আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিন জাদুর কোরআনিক চিকিৎসায় আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার মাহবুবুর রহমান, চরকুলিয়া বাজার, মোল্লাহাট, বাগেরহাট। আমি আজ যে চিকিৎসাটি করব, এই জিন্নাতটি প্রথমে এসে চ্যালেঞ্জ করেছিল। তখন তাকে বললাম যে দেখো, তোমাকে আমি আয়নাটি দিচ্ছি, আয়নাটি ধরে দেখো যে আমি আমার কাছে আমার যে বন্ধুগণ আছে, তুমি শুধু বন্ধুগণের চেহারাটা দেখো। চেহারাটা দেখার পরেই কান্না শুরু করছে যে আমি আর থাকবো না, আমি আর থাকতে পারলাম না। তোর মেয়েকে মানা করছিলাম যে তুই এখানে আনিস না। হ্যাঁ, বিস্তারিত আপনারা ভিডিওতেই দেখবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তুলে দেখা যাবে না, আল্লাহ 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 নিয়ে যায় তো কারো জন্য থাকবো, কারো সবই খারাপ হয়ে গেলাম, সব কত বড় কথা কত বড় কথা করছি, তোমার কেউ তোমার না। তাই এমনই জায়গায় আইছি যে এখন আমার ধরা
ফোন করেছি
আল্লাহ এই জায়গা থাকতে পারি না,
কত বললাম
চিন্তা করে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ অন্যায় অপরাধ করছে, আল্লাহ তুমি এর বাসায় দিলে তার গোনা মাফ করে দিও, তার বেঁচে রেখে করলো, আর আমার কবরে যা হয় তাই হবে না, আমার তো জাহান্নাম এই তো আমার কপালে আছে, নামাজ দোয়া করে আল্লাহ আল্লাহ দেওয়া আল্লাহ যদি আল্লাহ আল্লাহ
আয়নাটা দিতে বলে নাই।
কত লক্ষ টাকা তুমি ফেলাইছো, কত কবিতার বাড়ি যাইছো, হাজার হাজার কবিরাজ বড় বড় দামের কবিরাজ তুমি দেখেছো, তুমি কত ভিক্ষা করছো, কত তার বিয়ের করে টাকা বাগাইছো, আর সবার এই জায়গায় তোমার কি আনলো? তারও ছেলে এখন আমার এই অবস্থা হয়ে গেল। তোমার মানা করলাম বারবার, তুমি এই জায়গায় আসে না, আসে না, তোমার আব্বাল্লা পাওয়া না, তোমার মাঝের ফল তুমি এখন তুমি আমার মাঝে ফেলা দিচ্ছে। আল্লাহ আল্লাহ যদি নিয়ে যায় তাই সেদিকে আমার কাছে আমার কোন কাজ
তাদের একজন গার্জিয়ান আসলে এই মুহূর্তে ভালো হবে।
আসতে বলবো।
নাই।